নতুন ঘাস কাটার মেশিন ক্রয় করবেন অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন। কিনেছিলাম এবং কত টাকা কিনেছিলাম সেটা করা মুচ্ছা এরকম ভাবে দিতে গিয়া ধরেন এইভাবে ধরছি, এইভাবে ধইরা এইভাবে এইভাবে ধইরা এইভাবে ঢুকাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আবারও আমার খামারের সম্মুখে হাজির হয়ে গেলাম। তবে আজকে ভিন্ন জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কিছু বলার চেষ্টা করব যেন আপনারা সাবধানতা অবলম্বন করতে পারেন। যারাই আপনারা খামার করতে ইচ্ছুক, খামার করতে হলে অবশ্যই খড় বা খ্যার যেটাই বলি কিংবা ঘাস, অবশ্যই যদি বেশি গরু হয়ে থাকে, গাভীর ক্ষেত্রে হোক ষাঁড়ের ক্ষেত্রে হোক, বেশি পরিমাণে যদি গরু হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু মিশিং এর প্রয়োজন হয়, ঘাসকলার মিশিং এর প্রয়োজন হয়। সেই মিশিং দিয়ে কিন্তু আমার হাত কাটছিল এবং কিভাবে কাটছিল, কেন কাটছিল, কি মিশিং দিয়ে হাতটা কাটছিল সেই ব্যাপারে আজকে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু আমি সতর্কমূলক ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি যেন এখান থেকে আপনারা একটু সতর্ক হতে পারেন এবং বুঝতে পারেন যে না, এটা খুবই সেন্সিটিভ একটি বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু ভয়ের একটি জিনিস এটি। অবশ্যই সেই বিষয়ে নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ এবং মিশিংটাও আপনাদেরকে দেখাবো। আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিছু বুঝতে পারবেন না আমার কেন হয়েছিল এরকম এবং কিভাবে আঙ্গুলগুলি কাটছিল এবং এখন পর্যন্ত আঙ্গুলের কি পজিশন আছে, হাতের কি পজিশন। যারা আমার এখানে নতুন সাবস্ক্রাইবার আছেন, যারা নতুন অ্যাড করছেন তাদের জন্য এটা, আর যারা নতুন অ্যাড হবেন তাদের জন্য আজকে এই ভিডিওটি, এবং পুরাতন যারা আছেন অবশ্যই এটা তাদের জন্য হইতে পারে, কারণ এখানে অনেকে মেশিন নতুন কিনতে চাচ্ছেন, সেই জন্য কিন্তু আজকে এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করছি। আর আসলে আমি যেই যেই সময়ে খামারটি চালু করেছিলাম দীর্ঘ সাড়ে পাঁচ বছর আগে, আরো আগে থেকে আমার খামার, তবে এরকম বড় পরিসরে ছিল না, অল্প পরিসরে ছিল। এক এক সারিতে গরু ছিল, যেই সারিটা এখন দেখতেছেন আমার পিছনে, এই সারিটা ছিল ছিল পরবর্তীতে এই সারি আমি বাড়াইছি আলহামদুলিল্লাহ। তবে এখানে আমার চারটা পাঁচটা গরু ছিল ওই সময়, আরো সাড়ে পাঁচ বছর আগে। ওই সময়ে কিন্তু আমি ষাঁড় লালন পালন করতাম এবং একটি গাভী ছিল ফ্রিজিয়ান জাতের। ওই সময়ে শখ করে কিন্তু আমি এই মেশিনটা ক্রয় করেছিলাম, ঘাস কাটার মেশিন, ঘাস পলার মেশিন, এবং কত টাকা দা ক্রয় করেছিলাম, কোথা থেকে ক্রয় করেছিলাম সেটাও বলবো। ওই শহের কারণেই কিন্তু আজকে এই পজিশনে এই পর্যন্ত আসতে পারছি। এবং আপনাদেরকে দেখায় এই যে হাতের কন্ডিশন, দুইটা আঙ্গুল কিন্তু একবারে কচি কচি হইয়া মেশিন এর সাথে পড়ে গিয়েছিল, মানে হাফ ইঞ্চি করে এই আঙ্গুলগুলি পড়ে গিয়েছিল। মানে এটা অবিশ্বাস্য হলেও এটা বাস্তব, কারণ এটা কিভাবে হয়েছে আপনাদেরকে বলি, বল না বললে আপনারা বুঝবেন না, এবং কি মেশিনটা সেটাও আজকে বলবো ইনশাল্লাহ। তে যারা শখ করে জিনিসগুলা করে আসলে খামার জগৎটা কিন্তু শখের বিষয়, পরে আস্তে আস্তে এটা বাণিজ্যিক আকারে পরিণত হয়। ওই সময় কিন্তু আমার ঘাস কাটার মেশিন এর প্রয়োজন ছিল না, তারপরেও কিন্তু শখ করে কিনেছিলাম। কিছু বিস্তারিত বলবো, আসেন মেশিনটার কাছে যাই, যেখানে আমি মেশিন চপার মেশিন যেটা দিয়ে আমার হাত কাটছিল এবং এই গরুর জন্য ঘাস পলা হয় সেই মেশিন এর কাছে যাই। আসলে আমি আবারও একই কথা বলি, যারা নতুন ঘাস কাটার মেশিন ক্রয় করবেন অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন। আসেন যাই, মেশিনটাও দেখায় এবং কিভাবে হাতটা চলে গিয়েছিল, কি কারণে গিয়েছিল সেটা অবশ্য দেখায়। এখন দুপুরের সময় আমি কিন্তু হাঞ্জ ঘাস পলে থাকি, দুপুরের আগে দিয়ে আমি ঘাস আহ দশ বোঝার মতন কাটি। পরবর্তীতে এই দশ বোঝা ঘাস পাঁচ বোঝা বিকালের জন্য পলে রাখি এবং পলি দুপুরে পলি, আবার সকালে যে ঘাসটা দেয় সেই ঘাসটা আগে কাটা থাকে, কিন্তু পলি পরবর্তীতে সকালবেলা পড়লা পরে গরুর সম্মুখে যায়। কারণ আমি হাঞ্জ জিনিসটা দিলে যদি এখন আমি সবগুলা ঘাস একবার পয়লা রাখতাম সকালে এবং বিকালেরটা, তাহলে কিন্তু নিচে গরম হয়ে যেত। এটা আহ গাভী গরুগুলা খাইতে একটু আহ অস্বাচ্ছন্দ্য বোধ করতো এবং অন্যরকম একটা ঘ্রাণ সৃষ্টি হতো। এই জন্য কিন্তু আমি নগদ নগদ কাজটি করতে করতে চেষ্টা করি এবং আমি এইভাবেই কিন্তু গরু লালন পালন করে থাকি। তো এখন এই যে গাছগুলো মাত্র পড়লাম, দেখেন কত সুন্দর করে চপার মেশিন দিয়ে। আসলে যারা গরু লালন পালন করেন তাদের জন্য কিন্তু চপার মেশিন অত্যাধিক জরুরত এবং সময় উপযোগী একটি চপার মেশিন হতে পারে গরু লালন পালনের ক্ষেত্রে। এটা হাফ ইঞ্চি করে পলা হয়েছে, দেখতেছেন এখন। এটা কিন্তু চার ব্লেড সিস্টেম, আমি দেখাচ্ছি, এখনই খুলে দেখাবো ইনশাল্লাহ। আর যেটা বলতে চাচ্ছি যে যারা গরু লালন পালন করেন তারা অবশ্যই কিন্তু এই চপার মেশিন গুলা অবশ্যই জরুরত কেনার জন্য, কারণ আপনাদের সময় বাঁচবে, কষ্ট কমবে এবং একটি সময় উপযোগী এখন এই চপার মেশিন গুলি। এবং মনে হয় যে আগে থেকে দাম একটু হয়তো কমতে পারে। বলেন অনেকে কমেন্ট করেন যে ভাই এই চপার মেশিনটা কত টাকা ক্রয় করেছেন এবং এই চপার মেশিনটা কিরকম, তাদের ক্ষেত্রে এখন আমি বলছি, আসেন দেখাই যে চপার মেশিন এটা, এটা দিয়ে কিন্তু আমার হাতটা কাটছিল। দেখেন এই যে পুরাতন হয়ে গেছে, ভাঙ্গা ভাঙ্গা কিছু গেছে, উপরে যে ইয়া ইয়াটা আছে, এই যে এটা হচ্ছে এই যে একটা ব্লেড, এখানেও একটা ব্লেড ছিল, এটা খুলে ফেলেছি। এই যে একটা ব্লেড আর এই যে একটা ব্লেডের জায়গা, এটা অবশ্য খুলে ফেলেছি। যদি আমি চারটা ব্লেড রাখতাম তাহলে একবারে জিরো সাইজ হয়ে যেত। এটা ছাগলের জন্য প্রযোজ্য ছিল, যেহেতু এখন চারটা ব্লেড আমার প্রয়োজন না, ছাগল যেহেতু লালন পালন করছি না, ছাগলের জন্য ঘাস কাটবো না, পলবো না, তো এখন যেহেতু গরুর জন্য সেহেতু দুইটা ব্লেড দিয়ে আপাতত ঘাসগুলি পলতেছি।
ঘাসগুলি পলতেছি। আর আরেকটি জিনিস আপনারা যদি একটু মোটরটা দেখেন, মোটরটা হচ্ছে দুই হর্সের দুই গড়া, যেটা আমরা বলে থাকি অবশ্য দুই হর্সের। এটা সাড়ে পাঁচ বছরের পূর্বে হয়ে গেছে মনে হয়, এরকম একটি ধারণা। আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি ভালো আছে এখনো পর্যন্ত। তবে মাঝে মধ্যে যে সমস্যাটা হইতে হয় সেটা হচ্ছে প্রিমিয়ামের যে জ্বালাগুলি আছে, এই জ্বালাগুলি অনেক সময় ছুটে যায়, এই জ্বালাগুলি দিতে হয়। তবে জ্বালা ছুটতেই পারে, কারণ যেহেতু মেশিন দিয়ে গাছ গাছগুলি পলতে হয়, অনেক সময় বেশি হয়ে গেলে একটু চাপ পড়ে গেলে মেশিন অনেক সময় দিকে দিক হইতে পারে, এটা স্বাভাবিক। জ্বালা গেলে কোনো সমস্যা নাই, এটা পরবর্তীতে দেওয়া যায়। তো এখনো পর্যন্ত আমি মেশিন দিয়ে কাজ করতে এক বছর উপরে হয়ে গেছে। এই বছরের আগের বছর যে শীত গেছিল, পৌষ মাসের লাস্টে দিয়া মাঘ মাসের শুরু দিয়ে কিন্তু আমার এই ঘটনাটা হয়েছিল। ওই সময়ে যে সময়টা হয়েছিল ওই সময় কিন্তু শীতের কাপড় পরিধান করা ছিল। এবং আরেকটি জিনিস আপনাদেরকে যদি না বলি তাহলে আপনারা বুঝতেন না, ওই সময়ে কিন্তু আমি দীর্ঘ এক মাস পতন ছিলাম, আমার রক্ত নষ্ট হয়ে গেছিল। ওইটা ওইটা হচ্ছে আপনার ওই ডেঙ্গু হয়েছিল। আপনারা সকলে জানেন যে ডেঙ্গু হলে কিন্তু অনেক সময় রক্ত নষ্ট করে ফেলে ডেঙ্গুর এই ভাইরাসের কারণে। আমি দীর্ঘদিন কিন্তু বাড়ির শোয়া অবস্থায় ছিলাম এবং মেডিকেলে চিকিৎসাধীন ছিলাম। তারপরে আল্লাহ তাআলা সুস্থ করছেন। তবে মোটামুটি সুস্থ হওয়ার পরে আমি চিন্তা করলাম যেহেতু বাড়িওয়ালি তারা সবাই কাজগুলি করে, তা আমি একটু যদি তাদের সহযোগিতা হতে পারি, সহযোগিতা করতে পারি, তাহলে মনে হয় একটু ভালো হইতো। তো এই জন্য কিন্তু আমার ছোট ভাইকে নিয়ে জিনিস না বললে নয়, এখন যে গাছগুলি আছে পর্যাপ্ত ঘাস এখন খাওয়াইয়া শেষ করতে পারতেছি না। ওই সময় কিন্তু এখনের তিন ভাগের এক ভাগ ঘাস ছিল। আরো এক বছর এক বছর আরো দুই মাস মানে চোদ্দ মাস আগে ওই সময় কিন্তু এখানে খের ছিল, যেটা আমরা কুড়া বলি। সেই খের পলার সময় কিন্তু আমার এই ঘটনা হয়েছিল। তে যেহেতু বাড়ির সবাই কাজ করে, আমি কাজের মানুষ, যেহেতু কাজ না করে পারি না, সেহেতু একটু ভালো লাগেছিল, সেই জন্য আসছিলাম। তো আপনারা সকলে জানেন শীতের দিন, আবার আরেকটা হচ্ছে সকালবেলায় ঘটনাটা, শীতে শীতের মৌসুমে এবং সকালে তো সবচেয়ে বেশি শীত লাগে, এটা সকলে জানেন। তারপরে কিন্তু আমার আবারও ডেঙ্গু জ্বর ছিল, স্বাভাবিক এটা যে জ্বর থাকলে অবশ্যই শীত লাগে। ওই সময় কিন্তু ছোট ভাইরে যেহেতু নিয়ে করছিলাম, পরবর্তীতে এখানে যে খেরগুলা ছিল সবগুলো এরকম ভাবে কাটা, পলা পলা শেষ, পলা শেষ, মানে শেষ মুহূর্তে গিয়ে এরকম ভাবে অল্প কিছু অল্প কিছু ছিলাম, মানে শেষ এখানে মুচ্ছা দিতাম, ওই যে কয় না মুচ্ছা করা, মুচ্ছা এরকম ভাবে দিতে গিয়া ধরেন এইভাবে ধরছি, তো এইভাবে ধইরা এইভাবে এইভাবে ধইরা এইভাবে ঢুকাইছিলাম। তো এই যে এরকম শীতের কাপড়, একটা শীতের জামা ছিল আমার, এরকম ডেঙা হাতা, হাতা লম্বা, এই সময়ে কিন্তু ওই যে যখন এভাবে দিছি তখন কিন্তু ওই যে প্রিমিয়াম যে এই যে দেখতেছেন দাঁতগুলি আছে, প্রিমিয়ামের যে দাঁত আছে দেখতেছেন, এই যে দাঁত, এই দাঁতে কিন্তু যে শীতের জামাটা ছিল এই জামার মধ্যে কিন্তু এমনি ধরে লেছে। যখন চাপদা ধরছে এবং সাথে ছিল খের, এই খেরের কারণে পরে খালি চাপদা ধরে খালি ভিতরে নিয়ে এই যে এই পাশে দিয়া একবারে বের করে ফেলেছিল, এই যে এই পাশে দিয়া। তবে আপনারা কেমন চিন্তা করেন, এই যে হাত যায় না কিন্তু, এই যে এই যে এই পাশে দিয়া এইভাবে বের করে ফেলেছিল এবং এটা পুরো ডাইসা পড়ছে, পরে গেছিল এইভাবে গেছিল, কারণ এরকম পজিশনে গেছিল যে আঙ্গুলগুলি একবারে পরে নিচে গাছের সাথে পড়লা গেছেন গা। তে এখন বুঝেন যে এই যে আল্লাহ তাআলা আবার দিয়েছে আঙ্গুল, মানে এই গোস্তগুলো আল্লাহ তাআলা দিয়েছে। এই যে এইটার মধ্যে এখনো সমস্যা, এটা হচ্ছে ভিতরে কোনো আড্ডি নাই, এটা পইরা একবারে পড়ে গেছিল, এখানে একটু বাজ্যা ছিল গোস্তের মধ্যে, এটা পরে শিক দিয়া মানে রড দিয়া জোড়া লাগাই দিছে, পরে রড খুলে দিছে, পরে এখন দেখা হয়ে গেছে। তবে একটু ভালো এখন, আহ পুরাপুরি ভালো না হইলেও মানে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা চলার মতন সুযোগ করে দিচ্ছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া। এই এইভাবে কিন্তু এই কাজটা হয়েছিল আমার। তবে এখন আপনাদেরকে বলি যে সতর্কমূলক কেন আমি বলেছিলাম যে সতর্কমূলক এই জন্যে যে যখনই যে কাজটা আমি আর আপনি সকলে করতে চাই তখন কিন্তু যেটা যে মাত্রায় আছে সেই মাত্রা অনুযায়ী আমরা চিন্তা ভাবনা করে সেই কাজগুলি করা অবশ্যই আমাদের বাঞ্ছনীয়। আর এটা এরকম হবে আমি আশাও করি নাই, কারণ দীর্ঘ এই সাড়ে চার বছর, যেহেতু এক বছর হয়ে গেছে আমার হাত কাটছে, তাহলে মিশিং এর বয়স সাড়ে পাঁচ বছরের বেশি, তাহলে সাড়ে চার বছরের অভিজ্ঞতা কিন্তু আমার এই মিশিং এর, এই মিশিং এর কিন্তু অভিজ্ঞতা কম ছিল না। কারণ কিভাবে মেশিন চালাইতে হয়, কিভাবে দিলে কি হয়, এটা কিন্তু কম ছিল না। তারপরও কি হয়েছে, এটা হয়ে গেছে। ভাই হয়তো অসতর্কতার কারণে হইতে পারে, না হয় এটা আল্লাহ তাআলা পরীক্ষা, তিনটা কারণ হইতে পারে, একটি গুনার কারণ হইতে পারে, আরেকটি হচ্ছে পরীক্ষার কারণে হইতে পারে, আরেকটি হচ্ছে পরকালে নাজাতের জন্য হতে পারে। এই কিছু ক্ষেত্রে এরকম হয়ে থাকে। এটা আল্লাহ তাআলা বান্দাকে যার যাকে যত বেশি আহ অসুস্থর মধ্যে আল্লাহ তাআলা রাখে, যত বেশি পরীক্ষা দুনিয়ার মধ্যে থাকে, তাকে আল্লাহ তাআলা তত বেশি পছন্দ। সে খালি সবচেয়ে বেশি অসুস্থ থাকে, তখন বলা হয়েছিল আমি কেন সবচেয়ে বেশি অসুস্থ থাকি? তখন আল্লাহ রাব্বুল আলামিন মানে আল্লাহ তাআলার একদম কাছের যে ওলি হয়ে থাকে, যারা কাছের বান্দা হয়ে থাকে, যারা সবসময় আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের জন্য সবসময় চেষ্টা ফিকির করতে থাকে, এরকম একটি বুজুর্গ লোকে কিন্তু বলেছিল যে তোমাকে সবচেয়ে বেশি আল্লাহ তাআলা তোমাকে পছন্দ করে, মহাব্বত করে, তোমার দিকে তাকায় বেশি, সেই জন্য তোমাকে এরকম পরীক্ষার মধ্যে রাখে। তাই আশা করি আমাকে এরকম পরীক্ষার মধ্যে রাখছিল। যখন আরেকটি কথা না বললেই নয়, যখন ফেরাউন কিন্তু কোনো অসুস্থ হইতো না, কোনো অসুস্থ ছিল না, সে কোনো সময় একটা আঁচি দিছে না, কোনো ঠান্ডা লাগছে না, সেই ফেরাউন দেখি আল্লাহ তাআলা পছন্দ করছে যে যত বেশি আহ আল্লাহ তাআলার উপর নৈকট্য হাসিলের জন্য চেষ্টা করে তাকে তত বেশি দুনিয়াতে পরীক্ষা নেয়। আর মুমিনদের জন্য হচ্ছে দুনিয়া জেলখানা, পরকাল হচ্ছে তাদের জন্য নাজাতখানা, জান্নাত।
এই জন্য এই কথাটা বলছি। তে হয়তো আল্লাহ তাআলা আমাকে পরীক্ষার জন্য এরকম করছে। তে যারাই এই মেশিনগুলি ক্রয় করবেন, এই মেশিনগুলি কিন্তু অত্যাধিক ভয়ঙ্কর হতে পারে যদি আপনারা খেয়াল করে যদি কাজগুলি না করেন। আমি আশা করি যে আজকের এই ভিডিও থেকে আপনারা অনেকে সতর্ক হয়ে যাবেন এবং মেশিন কেনার ক্ষেত্রে আপনারা সতর্কভাবে মেশিন কিন। তা আমি এটাই বলবো, আপনারা যেটা নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, মেশিন ক্রয় করতে চান, সেটাই কিনতে পারেন। অবশ্য অনেক ধরনের মেশিন এখন বাজারে আহ পাওয়া যাচ্ছে। তবে এই মেশিনটি কিনেছিলাম আমি ঢাকা থেকে, ঢাকা পুরান ঢাকা থেকে। এখানে পুরান মাল অনেক জিনিস পাওয়া যায় ওই জায়গায়, এখান থেকে কিনেছিলাম। এবং কত টাকা কিনেছিলাম সেটা হচ্ছে বত্রিশ হাজার টাকা পড়েছিল এবং বাড়ি পর্যন্ত আমার বত্রিশ হাজার টাকা পড়েছিল বাড়ি পর্যন্ত ওই জায়গা থেকে আনতে। তাই আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটা ধারণা দিলাম। আশা করি যদি আপনারা এই মেশিনগুলি ক্রয় করেন, যদি সতর্কভাবে আপনারা চলতে চলতে পারেন কিংবা সতর্কতা অবলম্বন করে ঘাসের পলার কাজে আপনারা অভ্যস্ত হন, তাইলে আশা করি এটাও আপনাদের জন্য ভালো হইতে পারে। আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া করি। আসলে অ্যাক্সিডেন্টটা বলে কই আসে না। অ্যাক্সিডেন্ট গাড়ি ঘোড়ায় চললে অনেক সময় জীবনে কেউ কল্পনাও করে না যে গাড়ির মধ্যে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, কিংবা গাড়ির মধ্যে গেলে গাড়িটা চললে, রাস্তাঘাটে চললে অ্যাক্সিডেন্ট হয়ে সে হাত পা হারাবে, এটা কেউ জানে না ভাই। আসলে এটা কেউ মন মন্তব্য করবেন না যে আমি ইচ্ছাকৃতভাবে হাত দিছি, এটা ইচ্ছা কোনো কারণ নেই এবং অসতর্কতার কোনো কারণ আমি দেখতেছি না। কারণ সাড়ে চার বছর পাঁচ বছর যদি একটা জিনিস সে চালায়, সে কখনো অসতর্কতা হতে পারে না। সেই জন্য বলবো, যারাই মেশিন ক্রয় করেন বুঝে শুনে মেশিন ক্রয় করবেন এবং বুঝে শুনে মেশিন কাজগুলি করবেন, মেশিন এর কাজগুলি করবেন, মেশিন এর কাজগুলি করবেন। আল্লাহ তাআলা আমাদের উভয়কে দুনিয়া এবং পরকালে কল্যাণ দান করুন। আঙ্গুল চলে গেছে, কখনো আর আসবে না। হয়তো আল্লাহ তাআলা এই আঙুলের উসিলায়, এই বিপদের উসিলায়, এই আল্লাহ তাআলা জীবিত থাকতে আমাকে এই দুনিয়া থেকে এই আঙ্গুলগুলি নিয়ে গেছে, হয়তো এই উসিলায় পরকালে নাজাতের ব্যবস্থা করে দিতে পারে। সেই জন্য দোয়া চাই, খামারের জন্য দোয়া চাই, আল্লাহ যেন এই খামারের মধ্যে বারাকা দান করে। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। মা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।